বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম বাতাস পেলাম না। বন্ধু তিন দিন কি করে বন্ধুর বাড়িতে তিন দিন বাতাস পাবেন? অবশ্যই আপনার বন্ধুর বাড়িতে বিদ্যুতের লোডশেডিং চলছিল। বন্ধুরা, আর বন্ধুর বাড়িতে যে বাতাস না পেয়ে আসতে হবে না, কারণ এই গরমের ভিতরে Jubo Electronics আপনাদের নিয়ে আপনাদের জন্য নিয়ে আসছে সৌর বিদ্যুতের এক ধামাকা অফার। আপনারা পাচ্ছেন পঁচাশি ওয়াটের সৌর বিদ্যুৎ মাত্র তেরো হাজার টাকায়, সাথে দুই দুটি ফ্যান একেবারে ফ্রি। বন্ধুরা, এই ব্যাপারে বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিবচর কলেজ মোড় জেনারেল হাসপাতালের অপর প্রান্তে, অর্থাৎ তৃপ্তি প্লাজার নিচতলায় যুব ইলেকট্রনিক্সের সামনে। বন্ধুরা, এই ধামাকা অফার সম্পর্কে আমি যুব ইলেকট্রনিক্সের প্রতিষ্ঠাতা আমির হামজার কাছে বিস্তারিত জানবো এবং আপনাদের এই প্যাকেজ দেখাবো। আমার সাথে থাকুন। আমি এই মুহূর্তে চলে যাচ্ছি যুব ইলেকট্রনিক্সে জনাব আমির হামজার কাছে। জনাব আমির হামজা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ টুটুল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। টুটুল গোমস্তা ফেসবুক পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
ধন্যবাদ টুটুল ভাই, আপনাকেও অনেক অনেক অভিনন্দন।
জনাব আমির হামজা, আমি যতটুকু জানতে পারি যে এই গরমে আপনি নতুন একটি ধামাকা অফার নিয়ে আসছেন সৌরবিদ্যুতের, একটু কি দর্শকের উদ্দেশ্যে বলবেন?
জি টুটুল ভাই, আপনি সঠিক জানতে পারছেন। আমাদের এখানে সৌর বিদ্যুতের ধামাকা একটা অফার দিচ্ছি আমরা। আমরা পঁচাশি ওয়াটের সোলার, সাথে দুইটা সোলার ফ্যান একদমই ফ্রি, মাত্র তেরো হাজার টাকায় দিচ্ছি।
আমির হামজা, সাথে দুটি সোলার ফ্যান একেবারে ফ্রি। এই ধামাকা অফারে আপনি কত এম্পিয়ারের ব্যাটারি দিচ্ছেন এবং কি কোম্পানির ব্যাটারি দিচ্ছেন?
জি, আমার এখানে বাংলাদেশের সবথেকে ভালো battery, number one battery Hamko কোম্পানির একটি তিরিশ এম্পিয়ারের ব্যাটারি থাকছে, সাথে একটা ডিজিটাল চার্জ কন্ট্রোলার থাকছে, আর হচ্ছে দুইটা এলইডি বাল্ব থাকছে ওয়ালটন কোম্পানির, খুবই ভালো মানের। আর হচ্ছে সাথে এই দুইটি সোলার ফ্যান, একটি হচ্ছে ছয় ইঞ্চি আরেকটি হচ্ছে বারো ইঞ্চি। আর আনুষঙ্গিক কেবল থাকবে, ক্লিপ থাকবে, যা যা লাগে আমরা সম্পূর্ণ মালামাল দিয়ে দিব মাত্র তেরো হাজার টাকায়।
দর্শক, আপনারা জানতে পারলেন যে এই গরমের ভিতরে Jubo Electronics আমির হামজা একটি ধামাকা অফার নিয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়। মাত্র তেরো হাজার টাকা এই ধামাকা অফার প্যাকেজটি পাচ্ছেন আপনারা। দর্শক, আপনারা জনাব আমির হামজার মুখ থেকে জানতে পারলেন পঁচাশি ওয়াটের সোলার প্যানেল, সাথে তিরিশ এম্পিয়ারের হ্যামকো ব্যাটারি ও দুই দুটি চার্জার ফ্যান, অর্থাৎ সৌরবিদ্যুতের সোলার ফ্যান একেবারে ফ্রি, সাথে দিচ্ছেন দুটা ওয়ালটন কোম্পানির ভালো মানের দুটা লাইট।
জি, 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 জি,
দর্শকরা বুঝতে তো পারছেন, এই ধামাকা অফার যদি পেতে হয় অবশ্যই শিবচর পৌরসভা কলেজ মোড় জেনারেল হাসপাতালের অপর প্রান্তে তৃপ্তি প্লাজার নিচতলায় Jubo Electronics. আপনারা আমার ভিডিওতে আমি নাম্বার দিয়ে দিচ্ছি। জনাব আমির হামজা, এই অফারটি কতদিন থাকবে?
এই অফারটি আমরা এই মাস পর্যন্ত রাখবো, আগামী মাসে এই অফারটা থাকবে না।
দর্শক, সীমিত সময়ের জন্য, অল্প সময়ের জন্য, আর বাড়িতে বসে ভাবির সাথে করবেন না গল্প, সময় কিন্তু অল্প, ধীরে ধীরে গরম বাড়ছে, তাই চলে আসুন সকলে। দর্শক, বর্তমানে যে লোডশেডিং শুরু হচ্ছে, এই লোডশেডিং এর ভিতরে এই অফারটি আপনি লুফে নেন। দর্শক উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমরা এখানে ব্যবসা করছি প্রায় আট বছর, সুনামের সাথেই ব্যবসা করছি। সৌরবিদ্যুৎ, ব্যাটারি থেকে ফ্যান থেকে শুরু করে সম্পূর্ণ মালামাল খুবই ভালো কোয়ালিটির এবং অনেক দিন ব্যবহার করতে পারবেন। সেই বিশ্বাস রেখেই আপনাদেরকে বলছি, এই প্যাকেজটি আপনারা নিলে আশা করি ঠকবেন না, খুবই ভালো আপনারা পণ্য পাবেন এবং ভালো মানের পণ্য পাবেন।
অবশ্যই দর্শক, আপনারা এই অফারটি নেবেন, এক মাস সময় অল্প। দর্শক, আমি টুটুল গোমস্তা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখবেন, আশা করি সকলকে ধন্যবাদ। আবারও যে কোনো মুহূর্তে যে কোনো প্রান্তে আমি টুটুল গোমস্তা আপনাদের মাঝে চলে আসবো। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। জনাব আমির হামজা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।